আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত দুই দিন হাসনাত আবদুল্লাহ হিরো বনে যাইতে গিয়েছিল, হয়তোবা পিনাকির পরামর্শে অথবা বিদেশি পরামর্শে বা অন্য কোনো কারোর পরামর্শে তিনি একাই হিরো হতে চাইছিল চাইছিল সবাইকে মাইনাস করে তিনি একাই হিরো হতে চাইছিলেন। এখন সেই একাই হিরো হতে গিয়ে একেবারে ফিউজ ডুম হয়ে, ফিউজ নষ্ট হয়ে মানে একেবারে জিরো হয়ে গেছে। মানে উনি চাইছিল দেশকে, দেশের সেনাবাহিনীকে একটা অকার্যকর ব্যর্থ প্রমাণিত করে তাদের উপর আক্রমণ আক্রমণ করে তারা অনেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সেনাবাহিনীর ওই ক্যান্টনমেন্ট হামলা তাদেরকে দেখে নেবে, এ করবে তা করবে হুমকি ধামকি দিছিল। এবং তারা যে মানে ফেসবুকের স্ট্যাটাস, মানে হাসনাতের স্ট্যাটাস দেখার পরে তার কমেন্টগুলো যদি কেউ পড়ে থাকেন তাহলে বুঝবেন যে মাথা মোটা বাঙালির মাথা মোটা চিন্তাভাবনা কতটা দূর আগিয়েছে। মানে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানকে মনে করেন মানে কী দিয়ে ধুইছে, এটা যারা ধুইছে ওরাই জানে। আমরা এটা নিয়ে বেশ কথা বলছি, এখনও বলে যাচ্ছি। এখন কথা হলো ওই একতরফাভাবে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টকে এমনভাবে উপস্থাপন করে গিয়েছিল যে এরা বাংলাদেশের পক্ষ নয়, এরা বাংলাদেশ বিদ্রোহী, এরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিদ্রোহী বা বিপরীত বিরুদ্ধে, এইসবই বোঝাতে চাইছে। এবং জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করেছে। শুধু not only Hasnat Abdullah, at the same time আপনার আসিফ মাহমুদ একই কাজ করেছে। আপনি দেখেন দুইটার ভেতরে কোইন্সিডেন্স আছে, মানে কাকতালীয় একটা ঘটনা নয়, আমার মনে হচ্ছে ইচ্ছা ইচ্ছা করে ঘটানো বিষয়টা। একই দিনে এর এই বিবৃতি, পাশাপাশি অ্যালং উইথ আসিফ মাহমুদ মানে মানে প্রধান উপদেষ্টার নিয়োগের ক্ষেত্রে আমাদের ওয়াকারুজ্জামানকে কিভাবে দাঁড় করিয়েছে। কারণ বাংলাদেশকে একটা ব্যর্থ একটা জঙ্গি রাষ্ট্র পরিণত করে তারা তাদের মতো করে দেশটা পরিচালনা করতে চায় বিদেশি প্রেসক্রিপশনে। এবং এই প্রেসক্রিপশন কোথা থেকে আসছে? ওই অ্যাট the same time আপনার পিনাকি ভট্টাচার্য ওয়াকারুজ্জামানকে নিয়ে একটা ভিডিও ছেড়েছে, সেখানে ওয়াকারুজ্জামানকে একেবারে নিম্নমানের একটা ব্যক্তিতে মানে পরিণত করার বা ব্যক্তি হিসাবে সেখানে উপস্থাপন করেছে এই পিনাকি। এখন কথা হলো ওখানে যারা গিয়েছিল সেই আজকে সেনা সদর থেকে বিবৃতি আসছে, সেখানে বলছে যে হাসনাত আবদুল্লাহ যে উপস্থাপন সেটা একবারে হাস্যকর, অপরিপক্ক আর গল্পের সমাহার ছাড়া আর কিছুই নয়, এই এই কথা বলছে। এবং ওর সাথে হাসনাতের সাথে যাওয়া আপনার সার্জিস বলেছে আমাদেরকে ক্যান্টনমেন্ট থেকে ডাকায়নি, আমরা উপযাচক হয়ে সেখানে গিয়েছি, আমরা উপযাচক হয়ে সেখানে গিয়েছি। এবং হাসনাত যে বডি ল্যাঙ্গুয়েজের কথা বলেছে সেই বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছে না, ওই ধরনের কোনো কথা বলিনি, তিনি তার অপিনিয়ন সেখানে আমাদের সাথে শেয়ার করেছে।
তাছাড়া আর কিছুই নয়। অথচ হাসনাত এখন এখানে প্রশ্নটা দেখে, হাসনাত আবদুল্লাহ শুধু এখন বাংলাদেশের একজন হিরো নয়, হাসনাত আবদুল্লাহ তো একটা দলের আপনার মনে করেন মুখ্য সংগঠক এবং দক্ষিণ অঞ্চলের। তাহলে সে মাঝখানে যে দশ দিন সময়, এই দশ দিনের ভেতরে সে সারজিস আলম কেউ তার দলের সাথে এই বিষয়টা নিয়ে কেন আলাপ করেনি? সারজিস আলমও খুব নমনীয়তা ভদ্রতা দেখাচ্ছে, এজন্য আমি যে তার প্রতি সহানুভূতিশীল নয়, not at all. কারণ সেও তো বিষয়টা তার দলের যে নাহিদ বলেন বা অন্যান্য যারা আছে, আক্তার বলেন, তাদের সাথে কিন্তু শেয়ার করতে পারতো, করে নাই। এখন ঘটনা হলো হাসনাত আবদুল্লাহ তার দলের সাথে কি বলা যাবে কি বলা যাবে না, এটা উচিত হবে না অনুচিত হবে, এরকম একটা মানে ডিফিকাল্ট ডিসিশন, যেটা নিয়ে যদি জনগণ খেপে যাইতো বা জনগণ যদি সেরকম রেসপন্স করতো, তো এই হাসনাত আবদুল্লাহ এই জনগণকে নিয়ে ও ঠিকই সেনাবাহিনীর উপর আক্রমণ করত। এটা believe it or not, I strongly believe it, he does it. এখন সে যে এই কাজটা করেছে, দেশের ভাবমূর্তি নষ্ট করেছে, স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে ফেলেছে এবং দেশকে একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্র করার চেষ্টা করেছে, সেটা সারজিস আলম স্বীকার করেছে না, এই ধরনের কোনো বডি ল্যাঙ্গুয়েজ, এই ধরনের কোনো মতামত সেখানে হয়নি। সুতরাং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, জাতীয় পার্টি থেকে, জাতীয় নাগরিক পার্টি থেকে ব্যবস্থা নেবে, নতুবা প্রশাসন থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। নাহলে দেশে আরও চক্রান্ত, আরও ষড়যন্ত্রের মাধ্যমে দেশে অঘটন ঘটে যেতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।